ডেলিভারির ডেট সামনেই, কিন্তু এখনও পর্যন্ত জরায়ুর মুখ খুলেনি। আপনি চাইছেন নর্মাল ডেলিভারি, এক্ষেত্রে নর্মাল ডেলিভারি কী করে সম্ভব? দেখুন, নর্মাল ডেলিভারির জন্য প্রথমত যেটা প্রয়োজন সেটা হলো জরায়ুর মুখকে কিন্তু 10 সেন্টিমিটার অথবা 9 সেন্টিমিটার পর্যন্ত অবশ্যই খুলতে হবে, তারপরে কিন্তু নর্মাল ডেলিভারিতে বাচ্চা জন্ম হয়ে থাকে। এক্ষেত্রে সঠিক সময়ে যদি জরায়ুর মুখ না খুলে সেক্ষেত্রে নর্মাল ডেলিভারি কোনো মতেই সম্ভব না। তো এই সময় কী করবেন এ বিষয়ে অনেকে জানতে চেয়েছেন, চলুন আজকে ভিডিওতে এ বিষয়ে আলোচনা করব। বিশেষত এই বিষয়ে তিনটা টিপসের কথা আলোচনা করব, যেটা করলে স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে জরায়ুর মুখও তাড়াতাড়ি খুলবে এবং নর্মাল ডেলিভারিতে বাচ্চা জন্ম নেবে। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনার জন্য অনেকটা হেল্পফুল। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলো ভিডিও মূল বিস্তারিত। নমস্কার, Desi Queen Ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। সাধারণত গর্ভাবস্থা 9 নম্বর মাসে এই সময় আপনার ক্ষেত্রে যদি সব ঠিকঠাক থাকে, মানে আলট্রাসোনোগ্রাফিতে বাচ্চার পজিশন ঠিকঠাক থাকে, বাচ্চার চারপাশে জলের মাত্রা ঠিকঠাক থাকে, বাচ্চার হার্টবিট ঠিকঠাক থাকে, বাচ্চার ওজন যদি ঠিকঠাক থাকে, সেক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে এই সময় কিন্তু ডেলিভারি যে প্রসেসটা সেটা কিন্তু শুরু হয়ে যায়। এই সময় প্রথমত বাচ্চা কিন্তু হেড ডাউন পজিশনে আসে, মানে প্রেগনেন্সি 9 নম্বর মাস পড়তে না পড়তে এই সময় বাচ্চা মাথা নিচে পা উপরের দিকে করে নেয়। এবারে বাচ্চা যখনই মাথা নিচে পা উপরের দিকে করে নেয়, এই সময় থেকে কিন্তু ডেলিভারি প্রসেসটা শুরু হয়ে যায়। এক্ষেত্রে বাচ্চা কিন্তু আস্তে আস্তে নিচের দিকে নামতে লাগে। তো এই সময় আপনার ক্ষেত্রে বারবার প্রস্রাব যাওয়া, এমনকি তলপেটে এবং কোমরের দিকে হালকা মানে ব্যথা অনুভূত হওয়া, থেকে থেকে ব্যথা হচ্ছে, তার সঙ্গে সঙ্গে এই সময় হাঁটা চলাতে সমস্যা হওয়া, যোনিপথের জায়গায় একটু ভারী ভারী অনুভূত হওয়া, এই ধরনের সমস্যা কিন্তু এই সময় দেখা যায়, যেটা কিন্তু এই সময় পুরোপুরি স্বাভাবিক। তার সঙ্গে সঙ্গে যতটা ডেলিভারির সময় কাছে আসে, এই সময় বাচ্চা যতটা নিচের দিকে নামতে শুরু করে, এই সময় আপনার ক্ষেত্রে এই বিশেষ ধরনের সাদা স্রাব নির্গত হয়ে থাকে। সাধারণত পুরো প্রেগনেন্সিতে এক ধরনের সাদা স্রাব নির্গত হয়, তো এই সময় একটু গাঢ় থকথকে টাইপের একটু বেশি পরিমাণে সাদা স্রাব নির্গত হবে। আর যাদের ক্ষেত্রে এই সাদা স্রাবটা লালাভ বর্ণে নির্গত হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু ডেলিভারি খুব শীঘ্রই রয়েছে, মানে 1 থেকে 2 দিনের মধ্যে তাদের ক্ষেত্রে ডেলিভারি হতে চলেছে, কারণ বাচ্চা কিন্তু একদম মুখের মধ্যে রয়েছে। তো এই সময় নিজেকে কিন্তু সজাগ থাকতে হবে। তবে এই সময় অনেকের ক্ষেত্রে যেটা হচ্ছে, সব কিছু দেখা দিচ্ছে, ইভেন সাদা সাপও বেরোচ্ছে, কিন্তু ব্যথা এখন পর্যন্ত উঠছে না, জরায়ুর মুখও খুলছে না। আবার অনেকের ক্ষেত্রে ব্যথা উঠে যাচ্ছে কিন্তু জরায়ুর মুখ সঠিক সময় খুলছে না, যার জন্য কিন্তু ডাক্তারবাবুরা সিজারের মাধ্যমে ডেলিভারি করে থাকে। তো এই সময় জরায়ুর মুখ খোলাটা কিন্তু খুবই জরুরি। বিশেষত নর্মাল ডেলিভারির জন্য আপনার জরায়ুর মুখ বা বাচ্চাদানির মুখটা নর্মালি 10 সেন্টিমিটার অথবা 9 সেন্টিমিটার পর্যন্ত খুললেও কোনো মতো করে কিন্তু বাচ্চা নর্মাল ডেলিভারিতে জন্ম হয়ে যায়। তো এই বাচ্চাকে নর্মাল ডেলিভারির মাধ্যমে জন্ম দেওয়ার জন্য জরায়ুর মুখটা কিন্তু অবশ্যই খোলা প্রয়োজন। এটা উপযুক্ত সময়, মানে আপনার জল ভাঙার বা ব্যথা ওঠার 24 ঘন্টার মধ্যে যদি জরায়ুর মুখ খুলে যায় তাহলে কিন্তু স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে খুব সহজে নর্মাল ডেলিভারিতে বাচ্চা জন্ম নেবে। কিন্তু এর চেয়ে যদি বেশি সময় লেগে যায়, মানে এখন পর্যন্ত জরায়ুর মুখই খুলছে না, সেক্ষেত্রে ডাক্তারবাবুরা কিন্তু বেশিক্ষণ ধরে ওয়েট করবেন না, আপনার ক্ষেত্রে সিজারের মাধ্যমে বাচ্চা জন্ম দিতে হবে। তো এই সময় কি করবেন? দেখুন, এই সময় প্রথমত যে টিপসটা করবেন সেটা হলো এই সময় আপনি অবশ্যই অবশ্যই হাঁটাচলা করুন। দেখুন, বিশেষত পুরো প্রেগনেন্সিতে আমরা প্রত্যেকটা গর্ভবতী মাকে যতটা পারে অ্যাক্টিভ থাকতে বলি, কারণ আপনি যতটা অ্যাক্টিভ থাকবেন আপনার মাসলগুলো কিন্তু ততটা রিল্যাক্স হতে পারবে এবং সঠিক সময়ে আপনার পুরো বডি কিন্তু নর্মাল ডেলিভারির জন্য প্রস্তুত হতে পারে, তার সঙ্গে সঙ্গে বাচ্চাও কিন্তু নিচের দিকে নামতে পারে। তো এই সময় আপনি আপনার ক্ষেত্রে প্রেগনেন্সি 9 নম্বর মাস পড়ে গেছে, এই সময় বেশিক্ষণ শুয়ে বসে থাকবেন না। এই সময় শুয়ে বসে থাকলে কিন্তু আপনার ক্ষেত্রে ডেলিভারি ব্যথা সঠিক সময় উঠবে না। তো এই সময় প্রথমত যে বিষয়টা মনে রাখবেন সেটা হলো এই সময় আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, মানে বাড়িকার কিছু টুকটাক কাজ করলেন, সবসময় বসে না থেকে এই সময় 1 থেকে 2 বার সিঁড়ি থেকে উঠানামা করলেন, তবে অবশ্যই সাবধানে, মানে রেলিং ধরে ধরে এক পাশ বেয়ে আস্তে আস্তে করে নিচে থেকে উঠলেন, আবার উপর থেকে নামলেন, 3 থেকে 4 বার করলেন, খুবই সাবধানে, পারলে একজনের সাপোর্ট নিয়ে নিতে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনার পেলভিক এরিয়ার যে মাসলগুলো সেগুলো কিন্তু এভাবে করে মুভ হতে পারে, বাচ্চা নিচের দিকে নামতে পারে। এটা কিন্তু খুব একটা সুন্দর টিপস। দ্বিতীয়ত হলো এই সময় হাঁটাচলা করাটাও কিন্তু অনেক সুন্দর, অনেক উপকারী। এই সময় একদম ফ্রি মনে সকালে 30 থেকে 40 মিনিট হাঁটুন, আস্তে আস্তে করে হাঁটতে পারেন, কিন্তু কোনো সমস্যা নেই। ইভেন আপনি বিকেলবেলার দিকেও 30 থেকে 40 মিনিট হাঁটুন। তার সঙ্গে সঙ্গে এই সময় আপনি যখন টয়লেট করতে যাচ্ছেন, টয়লেট করার সময়ও অবশ্যই ইন্ডিয়ান কমোড ব্যবহার করুন, মানে যে টয়লেটটাতে বসে পটি করতে হয় সেই টয়লেটটা ব্যবহার করুন। যেগুলো স্বাভাবিকভাবে উঁচু টয়লেট বা হাই কমোড সেগুলো কিন্তু ব্যবহার করবেন না, যেগুলোকে সাধারণত ইংলিশ টয়লেট বলা হয় থাকে, তো এগুলো ব্যবহার করবেন না। এই ইন্ডিয়ান টয়লেটটা কিন্তু নর্মাল ডেলিভারির জন্য যথেষ্ট উপকারী, কারণ টয়লেট করার সময় যে প্রেশারটা দিতে হয় সেই প্রেশারটা কিন্তু জরায়ুর মুখ খুলতে অনেকটা সাহায্য করে থাকে। তো এইভাবে করতে পারেন। যাদের বাড়িতে ইন্ডিয়ান কমোড নেই তারা কিন্তু ইন্ডিয়ান কমোডে যেভাবে বসে, মানে সেই পজিশনে কিন্তু আপনি বসতে পারেন। এই পজিশনটাতে মিনিমাম দিনে 4 থেকে 5 বার বা 5 থেকে 6 বার আপনি অবশ্যই বসুন, বিশেষত প্রেগনেন্সি 9 নম্বর মাসে, তাহলে কিন্তু বাচ্চা খুব সহজে নিচে নামবে, জরায়ুর মুখ তাড়াতাড়ি খুলতে পারবে। 2 নম্বর, এই সময় আপনি যেটা করবেন যে এই সময় আপনি হালকা উষুম জল খান। উষুম জল খেলে যেটা হবে যে মাসলগুলো রিল্যাক্স হতে পারে এবং ডেলিভারি প্রসেসটা সুন্দরভাবে হতে পারে, সেটা করুন। তল পেটের জায়গাটাতে, এই জায়গায় যখন কিন্তু ব্যথা ওঠে বা হালকা মানে ব্যথা দেখা দিচ্ছে, এই জায়গাটাতে কিন্তু হালকা উষুম জলে সেক নিন। বিশেষত এই সময় কিন্তু যেটা হয়ে থাকে হালকা মানে ভারী লাগে, তো একটু তলপেটে ব্যথা হয়, তো এই জায়গাটা যাতে স্মুথ হয় সেক্ষেত্রে হালকা উষুম জলে সেক নিতে পারেন, এটা কিন্তু অনেকটা হেল্পফুল হবে। যাদের ক্ষেত্রে ডেলিভারি ডেট পেরিয়ে গেছে, বিশেষত তাদের ক্ষেত্রে বলছি, যাদের ক্ষেত্রে ডেলিভারি ডেট পেরিয়ে গেছে তারা এই সময় ইন্টারকোর্স করতে পারেন, মানে আপনার স্বামীর সাথে শারীরিক মিলন করতে পারেন। শারীরিক মিলনের সময় যে হরমোনটা ক্ষরিত হয়ে থাকে, বিশেষত অক্সিটোসিন হরমোন, এই হরমোনটা কিন্তু আপনার ডেলিভারি ব্যথা ওঠাতে সাহায্য করে। তো এক্ষেত্রে বিশেষত আপনার ক্ষেত্রে ডেলিভারি ডেট পেরিয়ে গেলে আপনি ইন্টারকোর্স করতে পারেন, তবে অবশ্যই সাবধানে করবেন, কারণ পেটের মধ্যে আঘাত লাগলে কিন্তু বাচ্চার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এমনকি এই সময় যাতে আপনার উপর চাপ না পড়ে এটা খেয়াল রাখতে হবে। তো বিশেষভাবে এটি মনে রেখে তারপরে কিন্তু ইন্টারকোর্স করবেন। তবে এই সময় ইন্টারকোর্স করলে অনেকটাই চান্স থাকে নর্মাল ডেলিভারি হওয়ার জন্য। ইভেন এই সময় যাদের ক্ষেত্রে ডেলিভারি ডেট খুব সামনে রয়েছে তারা কিন্তু নিপল স্টিমুলেশন করতে পারেন। মানে নিপল স্টিমুলেশন বলতে গেলে আপনার যে ব্রেস্ট রয়েছে, ব্রেস্টের মধ্যে যে নিপল রয়েছে, মানে বটা যে অংশটা রয়েছে, কালো অংশটা, সেই নিপলের মধ্যে এমনি করে কিন্তু সার্কুলার ওয়াইজ আপনি এভাবে করে মাসাজ দিতে পারেন। অবশ্যই হালকাভাবে মাসাজ, কারণ খুব জোরে চাপ দিলে এই সময় কিন্তু ব্যথা করতে পারে। তো হালকাভাবে স্টিমুলেট করলে যেটা হবে যে এই সময়ও কিন্তু অক্সিটোসিন নামক হরমোন ক্ষরিত হয়, যে হরমোনটাও কিন্তু ডেলিভারি ব্যথা ওঠাতে সাহায্য করে থাকে। এই জিনিসটা মনে রাখবেন। ইভেন এই সময় আপনি ঠিকঠাকভাবে জল খান, কোনো ধরনের চিন্তা টেনশন করবেন না। এই সময় পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া, খাবার খাওয়া ঠিকঠাক রাখুন। এই সময় অতিরিক্ত খাবার খাবেন না। আর যাদের ক্ষেত্রে ডেলিভারি ডেট সামনে রয়েছে তারা এই সময় থেকে, মানে আর এক সপ্তাহ বাকি রয়েছে বা ডেলিভারি ডেট প্রায় শেষের দিকে, তাদের ক্ষেত্রে কিন্তু বলবো যে এই সময় স্পাইসি জাতীয় খাবার খেতে পারেন, তবে খুব বেশি খাবেন না। স্পাইসি জাতীয় খাবার খেলে যেটা হবে যে এই সময় স্বাভাবিকভাবে এক ধরনের পেটে ব্যথা হয়ে থাকে, যেই ব্যথাটা কিন্তু অনেক সময় ডেলিভারি ব্যথা উঠাতে সাহায্য করে থাকে। তো স্পাইসি একটু ঝালযুক্ত খাবার কিন্তু এই সময় খাওয়া যায়, তবে খুব বেশি যেটা কিন্তু আপনার ক্ষতি হতে পারে সেটা কিন্তু করবেন না। তো অবশ্যই এটি খেয়াল রাখবেন। ইভেন এই সময় আরেকটা জিনিস, এই সময় আপনি রসুন এবং আদা খেতে পারেন। রসুন এবং আদা কিন্তু শরীরকে গরম করতে সাহায্য করে, তো এটাও খেতে পারেন। তার সঙ্গে সঙ্গে আপনি খেজুর খান। খেজুর কিন্তু নর্মাল ডেলিভারি প্রসেসটাকে খুব সুন্দরভাবে করতে সাহায্য করে থাকে এবং জরায়ুর মুখ খোলা যে প্রসেসটা সেটাও কিন্তু খুব সুন্দর করে। তার জন্য এই সময় আপনি খেজুর খান। অবশ্যই হালকা উষুম গরম দুধের মধ্যে রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে হালকা উষুম গরম দুধ খান, তার সঙ্গে খেজুর মিশিয়ে খান। 5 থেকে 6টা খেজুর খেতে পারেন। তো এটা কিন্তু পুরোটাই হেল্প করবে আপনাকে ডেলিভারি ব্যথা ওঠাতে। এবং কারো বাড়িতে যদি তিলের নাড়ু থাকে এটাও খেতে পারেন। তিলের নাড়ু কিন্তু যথেষ্ট গরম, শরীরকে গরম করে এবং বাচ্চাদের মুখকে কিন্তু খুলতে সাহায্য করে, ইউটেরাইন কন্ট্রাকশন করতে সাহায্য করে থাকে, কারণ জরায়ুর যে ব্যথা সেটা উঠাতে সাহায্য করে। যার জন্য কিন্তু তিলের নাড়ু এগুলো কিন্তু প্রেগনেন্সির প্রথম 3 মাসে খেতে অ্যাভয়েড করতে বলা হয়ে থাকে, কারণ এই সময় কিন্তু মিসক্যারেজ হওয়ার চান্স থাকে। তো এই সময় কোনো ভয় নেই, আপনি প্রেগনেন্সির এই শেষের দিকে খেতে পারেন এই তিলের নাড়ু, এগুলো গরম জাতীয় খাবারগুলো। তো এই বিশেষ কিছু টিপস যেগুলো বললাম এগুলো অবশ্যই আপনি করতে পারেন। তাছাড়াও ডেলিভারি ব্যথা ওঠার সঙ্গে সঙ্গে আপনি কখনোই শুয়ে বসে থাকবেন না, এটা কিন্তু অনেকে ভুল করে থাকেন। এই সময় আপনি হাঁটাচলা করবেন, ব্যথা উঠছে উঠুক, যখনই ব্যথা উঠবে আপনি হাঁটাচলা করুন, না পারলে আপনি এই সময় ওয়াল ধরে দাঁড়িয়ে থাকুন। আর যদি এতটাই না পারছেন তাহলে কিন্তু ইন্ডিয়ান কোমরে যেভাবে বসে, মানে যেভাবে বললাম যে দুপা দুদিকে রেখে মাঝখানে ফাঁকা রেখে বসে যান, এভাবে করে বসলে বাচ্চা নিচের দিকে নামতে পারবে। এবং ব্যথার সময় যে প্রেশারটা ক্রিয়েট হয় সেই প্রেশারটা কিন্তু যথেষ্ট হেল্প করে বাচ্চাকে নিচের দিকে নামতে। এবং এই সময় আপনার শ্বাস প্রশ্বাসের গতি সেটা কিন্তু ঠিকঠাক রাখবেন, মানে এই সময় ভর্তি শ্বাস নেবেন এবং ভর্তি শ্বাস ছাড়বেন, তাহলে কিন্তু স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে এই ডেলিভারি প্রসেসটা কিন্তু খুব সুন্দর হবে। এবং অবশ্যই ডেলিভারি রুমে গিয়ে ডাক্তারবাবুর কথা মতো চলবেন। এই সময় চিৎকার চেঁচামেচি করা, ধৈর্য হারা হওয়া কিন্তু স্বাভাবিকভাবে ডেলিভারিতে মারাত্মক ক্ষতি করে থাকে। কারণ যে কোনো ধরনের চিন্তা, টেনশন, যে কোনো ধরনের চিৎকার চেঁচামেচি কিন্তু আপনার শরীরকে ডিমোটিভেট করে, আর যার জন্য কিন্তু ডেলিভারি প্রসেসটা স্লো হয়ে যায়। তো অবশ্যই এই সময় এই বিশেষ জিনিসগুলো খেয়াল রাখবেন। আশা করি আজকে ভিডিওর মাধ্যমে যথেষ্ট বোঝাতে পারলাম। চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।